নমস্কার বন্ধুরা, আমার Sk cooking girl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি নতুন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, শীতকাল তো পড়েই গেছে, আর এই শীতকালের সময় আমরা বিভিন্ন রকমের ভাজা পিঠে বলুন বা সেদ্ধ পিঠে বা দুধ পুলি সব রকম খেতে কিন্তু খুব পছন্দ করি। আজ আবার একটি নতুন রকমের পিঠে রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলু দিয়ে একটি সুন্দর পিঠে রেসিপি শেয়ার করব। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে লাল আলুর ভাজা পিঠা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই সুন্দর। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে রেসিপিটি করার জন্য প্রায় চারটের মতো লাল আলু নিয়েছি, দু কাপ পরিমাণ মতো ডাল নিয়েছি, দু কাপ পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়েছি এবং পুর করার জন্য চাঁচি নিয়েছি পরিমাণ মতো আর আখের গুড় নিয়েছি পরিমাণ মতো। এরপর এখানে আমি এই লাল আলুগুলির খোসাগুলি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই লাল আলুর গাছ মাঠে লাগালে মাঠেও কিন্তু হয়ে থাকে। এগুলি মাটির তলায় আলুর মতোই হয়, কিন্তু দেখতে আলুর মতো নয়, দেখতে একটু অন্যরকম। এবং বাজারেও এই লাল আলু প্রচুর পরিমাণে পাওয়া যায়। এখন এই শীতকালের সময় এই লাল আলু বেশি পরিমাণে পাওয়া যায়। আপনারা চাইলে অবশ্যই বাজার থেকে আবার কিনে এনে এই রেসিপিটি করবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, যেহেতু মাটির তলায় থাকে তার জন্য প্রচুর পরিমাণে এর গায়ে মাটি লেগে থাকে, তাই পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি এখানে খোসাগুলি ভালো করে ছাড়িয়ে নিয়ে এখন একটা মিডিয়াম সাইজ করে পিস করে নিচ্ছি। এখানে আলুগুলিকে ভালো করে কেটে নেওয়ার পর আমি এখানে সেদ্ধ করে নেব, তার জন্যই একটা মিডিয়াম সাইজ করে পিস করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে সবকটা আলু ভালো করে পরিষ্কার করে কেটে নেওয়ার পর আমি এখানে পরিষ্কার জলে আরও একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর এখানে প্রেসার কুকারে ভালো করে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এই লাল আলু দিয়ে তৈরি করা ভাজা পিঠাগুলি খেতে এত সুন্দর হয়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না, আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে খেতে অত সুন্দর হয়। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। খেতে যতটাই সুন্দর হয় দেখতে কিন্তু ততটাই লোভনীয় হয়। দেখুন, এখানে পিস করে নেওয়া আলুগুলি একটি পাত্রের মধ্যে জল নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এখন প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই প্রেসার কুকারের মধ্যে এগুলি দেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ মতো জল দেব। তার মধ্যে আমি এক এক করে সমস্ত রকম উপকরণগুলি দিয়ে দেব। আপনারা দেখতে থাকুন, এখানে আমি পরিমাণ মতো জল দিলাম। তারপর আমি এখানে এই ডালগুলিকে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো বুঝে নিয়ে দু কাপ পরিমাণ মতো মুগ ডাল নিয়েছিলাম, সেই ডালগুলি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপর এই প্রেসার কুকারের মধ্যেই একসঙ্গে দিয়ে দেব, ভালো করে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। মুগ ডাল ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এখানে ওই প্রেসার কুকারে আলুর সঙ্গে একই সঙ্গে দিয়ে দিলাম।
এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো আর সামান্য পরিমাণ মতো লবণ দেব। এখানে একদমই সামান্য পরিমাণ মতো লবণ দেবেন। আমি এখানে হালকা কালারের জন্য অল্প পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম এবং একদম সামান্য পরিমাণ মতো লবণ দিলাম। আরও কিছুটা পরিমাণ জল দিলাম। এরপর আমি এখানে এক চামচ পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। এরপর দেখুন এই প্রেশার কুকারে ভালো করে সিটি দিয়ে নেব। বন্ধুরা, এখানে প্রায় দু থেকে তিনটের মতো সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলেই একদম ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন এখানে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর আপনাদেরকে দেখাচ্ছি আলুগুলি কিন্তু একদম পুরোপুরিভাবে গলে গেছে, তাও আমি চাটুর সাহায্যে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন এখানে ঠিক এরকম একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আলুগুলি এরকমভাবেই ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু আলুগুলি মাখাতে খুব ভালো সুবিধা হবে। দেখুন এরপর আমি এখানে এই প্রেশার কুকারের মধ্যেই ভালো করে সব রকম উপকরণগুলি দিয়ে মাখিয়ে নেব। দেখুন এখানে আমি পরিমাণ মতো আখের গুড় দিচ্ছি। পরিমাণ মতো আখের গুড় দিয়ে এখন ভালো করে সব কিছু একসঙ্গে মিক্স করে নেব। বন্ধুরা, এখানে আপনারা আখের গুড় বা যে কোনো রকম চিনি দিয়েও করতে পারেন, তবে এখানে আখের গুড় দিয়ে করলে সবথেকে বেশি ভালো হয়। এখানে কিন্তু আমি গ্যাসের আঁচ একদম লো ফ্লেমে রেখেছিলাম। এখানে গ্যাসের আঁচ কিন্তু বন্ধ করলে হবে না, একদম মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে এরকমভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর গ্যাসের আঁচ অফ করে দিয়ে আমি এখানে একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়ে তার মধ্যে অল্প অল্প করে ব্যাটারটি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো বুঝে নিয়ে ঠিকঠাক মতো করে উপকরণগুলি দিয়ে দেবেন। যেরকম মতো করে চালের গুঁড়ি নেবেন ঠিক সেরকম উপকরণ বুঝে নিয়েই আপনারা আলু এবং ডাল এবং পরিমাণ মতো গুড় দিয়ে দেবেন। এখানে আমি দু কাপ পরিমাণ মতো চালের গুঁড়িতে দু কাপ পরিমাণ মতো ডাল দিয়েছি এবং চারটের মতো লাল আলু দিয়েছি এবং দু চামচ পরিমাণ মতো আখের গুড় দিয়েছি। দেখুন ভালো করে মাখিয়ে নেওয়ার পর একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা ঠিক এরকম হতে হবে। বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারছেন ডোটা ঠিক কীরকম হতে হবে। ডোটা কিন্তু খুব একটা বেশি শক্তও হবে না আর খুব একটা বেশি নরমও হবে না। বন্ধুরা, আপনারা কিন্তু ডোটা দেখেই বুঝতে পারছেন ডোটা ঠিক কীরকমভাবে মেখে নিয়েছি। ডোটা কিন্তু খুব একটা শক্তও করিনি, খুব একটা নরমও করিনি, ঠিক মিডিয়াম একটি ডো তৈরি করে নিয়েছি। এবং আমি এখানে পিঠের মধ্যে পুর দেওয়ার জন্য চাঁচি নিয়েছি। আমি এখানে চাঁচির পুর দেবো পিঠের মধ্যে, তার জন্য চাঁচি নিয়েছি। তবে আপনারা যদি মনে করেন এখানে নারকেল পুর দেবেন, তার জন্য এখানে নারকেলের পুর বা ছাই তৈরি করে নিতে পারেন। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো রকম পুর ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। আপনাদের যেই পুর খেতে ভালো লাগে সেরকম পুরই দিতে পারেন। তবে আমি এখানে চাঁচির পুর দিয়ে খেতেই সবথেকে বেশি ভালোবাসি, তার জন্য আমি এখানে চাঁচির পুর দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে প্রতিটা পিঠের মধ্যে আমি একদম পরিমাণ মতো বুঝে নিয়ে অল্প অল্প করে চাঁচির পুর দিচ্ছি এই চাঁচির পুর কিন্তু বেশি করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠে থেকে ফেটে বেরিয়ে যাবে। একদম পরিমাণে যতটা পরিমাণ মতো দেওয়া উচিত ঠিক ততটা পরিমাণ মতোই আমি এখানে চাঁচির পুর প্রতিটা পিঠের মধ্যে দিয়ে ভালো করে তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে কিন্তু আপনারা আপনাদের মনের মতো করে একটি ডিজাইন বা শেপ দিয়ে নেবেন। আমি কিন্তু এখানে আমার মতো করে একটি নতুনত্ব শেপ দিয়ে নিচ্ছি। নতুনত্ব বললেও ভুল হবে, এরকম শেপটা অনেকেই দেন, তবে আপনারা এখানে আপনাদের যেরকম মতো মনে হবে সেরকম মতো করে শেপ দিয়ে নেবেন, যাতে করে পিঠেগুলি দেখতে একটু সুন্দর লাগে সেরকম মতো করেই একটি শেপ দিয়ে নেবেন। আমিও এখানে আমার মতো করে একটি সুন্দর শেপ দিয়ে নিয়েছি। এরপর এদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো করে সাদা তেল দিলাম। বন্ধুরা, এখানে সাদা তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ পিঠেগুলি ডুবো তেলে ভালো করে ভেজে নিতে হবে। পিঠেগুলি ডুবো তেলে ভালো করে ভেজে নিলে দেখতেও ভালো লাগবে এবং খেতেও কিন্তু খুব মচমচে হবে এবং পিঠেগুলি খুব ভালোভাবে ভাজাও হবে। দেখুন, এখানে তেল গরম হয়ে গেছে। এরপর আমি এখানে এক এক করে পিঠেগুলি সুন্দর করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পুরভরা এই লাল আলুর পিঠেগুলি খেতে এত সুন্দর হয় যে কি বলবো, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। অনেকে কিন্তু এর মধ্যে পুর দেয়, আবার অনেকে দেয় না। পুর দিলে কিন্তু খেতে বেশি একটু ভালো লাগে, তার জন্য আমি এখানে পুর দিয়েই আপনাদের সঙ্গে বানিয়ে শেয়ার করলাম। দেখুন, এরপর এই পিঠেগুলি একদম হালকা করে একটু উল্টে পাল্টে নিচ্ছি। পিঠেগুলি একটু উল্টে পাল্টে নেওয়ার সময় একদম হালকা হাতে খুন্তির সাহায্যে ভালো করে উল্টে পাল্টে নিতে হবে। এখনও একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে পিঠেগুলি একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। আমরা সকলেই তো এই শীতকালের সময় বিভিন্ন রকমের পিঠে খেতে খুবই পছন্দ করি। অনেকে ভাজা পিঠাও ভালোবাসি, অনেকে দুধ পুলি বা সব রকমই কিন্তু খেতে ভালোবাসি। বন্ধুরা, এর আগেও আপনাদের সঙ্গে অনেকগুলি পিঠে রেসিপি শেয়ার করেছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু দেখবেন। দেখুন, এখানে আমি এই পিঠেগুলি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। পিঠেগুলি কিন্তু একদম লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এই পিঠেগুলি আমি ভালো করে তুলে নেব। এখানে ছান্তার সাহায্যে পিঠেগুলি ভালো করে তুলে নিয়ে পিঠেগুলি থেকে ভালো করে তেল ঝরিয়ে আস্তে করে তুলে নেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলি দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই ভাজা পিঠেগুলি অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানাবেন, আশা করি ভালো লাগবে। এই শীতের সময় বিকাল বা সন্ধ্যের টাইমে খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন, এখানে পিঠেগুলি দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরকমভাবে আমি এক এক করে সব রকম পিঠেগুলি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, এই শীতের সময় থাকতে থাকতে এই শীতের একটা বিকেল অবশ্যই এই পিঠের রেসিপিটি বানিয়ে সকলের সঙ্গে পরিবেশন করে আনন্দ করে কাটান। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই আজকের এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।